নমস্কার, সকলকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আমরা আলোচনা করছি শ্রী সারদা মঠের পঞ্চম শঙ্খ অধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির মহান জীবন। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি তাকে একটি চিঠিতে লিখেছিলেন, সঙ্গবদ্ধ জীবনে কি সেবা আমার দ্বারা হতে পারে সেটা দেহ মন বুঝে করে যেতে পারলে বলবো অহভাগ্যম। দুস্থ অসহায়ের সেবা করো, টাকা পয়সার প্রয়োজন বোধ করলে চুপচাপ আমায় জানাবে। শ্রী ভগবান কার কাছে কেমনভাবে সেবা চান তা তো জানি না, তবে আমাদের উদ্দেশ্য হবে রবীন্দ্রনাথের গানের একটা ছত্র, শুনেছে তোমার নাম অনাথ আতুর জন, এসেছে তোমার দ্বারে শূন্য ফেরে না যেন, কাঁদে যারা নিরাশায় আঁখি যেন মুছে যায়, যেন গো অভয় পায় ত্রাসে কম্পিত মন। করেন তো তিনি, তিনি ব্যথা দেন, তিনি আবার ব্যথার স্থানে হাত বুলিয়ে দেন। বিচিত্র তাঁর লীলা। সুতরাং আমাদের ক্ষমতা কোথায়, করাচ্ছেন তাই করছি। একবার মঠে এসে পূজ্যপাদ বীরেশ্বরানন্দজি মহারাজ কথা প্রসঙ্গে জানতে চান, স্থানীয় দরিদ্রদের জন্যে সন্ন্যাসিনীরা কিছু করেন কি না। মুক্তিপ্রাণা মাতাজি একথা শুনে আনন্দ প্রাণাজি, বিশুদ্ধ প্রাণাজি ও বরদা প্রাণাজিকে দেখিয়ে দিলে মহারাজ তাদের কার্যপদ্ধতি খুঁটিয়ে শুনে অত্যন্ত আনন্দিত হন। স্বামীজি বলেছিলেন, দ্য মাস যখন জেগে উঠবে তখন তাদের ফুৎকারে তোরা কোথায় উড়ে যাবি। এই জন্য বলি, এইসব নীচ জাতদের ভেতর বিদ্যাদান জ্ঞান দান করে এদের ঘুম ভাঙাতে যত্নশীল হ। মহারাজ সে কথা উল্লেখ করেন। যেসব ছাত্রছাত্রী আনন্দপ্রাণা মাতাজির কাছে পড়েছে তারা যেমন ঠাকুর মা স্বামীজির কথা জেনেছে এবং একটি সাংস্কৃতিক পরিমণ্ডল পেয়েছে, তেমনি তাদের নৈতিক বোধও তিনি গড়ে দিয়েছেন। হয়তো তারা রিক্সা চালায় বা লোকের বাড়ি কাজ করে, তবু তাদের নৈতিকতা অটুট। এই অমূল্য সম্পদ মাতাজি তাদের দিয়ে গেছেন। করোনার সময় এক কাজের মাসি নিজের ছেলেদের মতোই পাশের বাড়ির ছেলেকেও পড়াশোনার জন্যে স্মার্টফোনের ব্যবস্থা করে দেয়, নিজের শত অভাব সত্ত্বেও। কারণ জিজ্ঞাসা করলে সে বলে, সাধু মা আমাদের এই রকম শিখিয়েছেন। মাতাজির ছাত্রছাত্রীরা নতুন কিছু করার আগে তার আশীর্বাদ সর্বদাই নিত।
কেউ হয়তো নতুন রিক্সা বা ট্যাক্সি কিনেছে, সে আগে সাধু মাকে চড়াবেই। একজন নতুন ট্যাক্সি কিনে প্রথমেই তাকে পুরী ভুবনেশ্বর ঘুরিয়ে এনেছিল। দুই শিশুপুত্র সহ জনৈক মহিলাকে তার স্বামী পরিত্যাগ করে চলে যায়। সে নিরক্ষর, কোলের ছেলেকে নিয়ে কালীবাড়িতে ভিক্ষা করত। পুণ্যার্থীরা যখন গঙ্গায় পয়সা ফেলতেন তখন বছর তিনেকের বড় ছেলেটি ছুটে গিয়ে গঙ্গা থেকে পয়সা তুলে এনে মাকে দিত। কারো কাছে এই খবর পেয়ে মাতাজি তাকে মঠে এনে কাজ দেন, ছেলেদের পড়াশোনার ব্যবস্থা করেন এবং বাড়ি ভাড়ার টাকা দিয়ে থাকবার ব্যবস্থা করে দেন। মহিলার হাই সুগার, পরে টিবি হয়। সমস্ত চিকিৎসা এবং পথ্যের ব্যবস্থা মাতাজি করেছিলেন। এখানেই শেষ নয়, পরে মাতাজি যখন দীক্ষা দিতে আরম্ভ করেন তখন তাকে দীক্ষাও দেন। প্রতিদিন সকালে মঠের কাজ সেরে সে গুরু প্রণাম করতে যেত। একদিন সকালে মাতাজি কোথাও বেরোবেন, সে ঝাঁট দিচ্ছে, মাতাজি বেরিয়ে যাচ্ছেন, অথচ তার খেয়াল নেই। তা দেখে মাতাজি তাকে ডেকে বললেন, আমি সারাদিন থাকবো না, তুমি প্রণাম করে যাও। সর্বশান্ত মেয়েটির প্রতি এমনই গুরুকৃপা। মাতাজি ছিলেন অত্যন্ত মিতব্যয়ী। যেমন ব্যবহার্য জিনিসে তেমনি কথায় বা আচরণে তার এতটুকু অপচয় ছিল না। অতিশয় উক্তি বা অপ্রয়োজনীয় কথা পছন্দ করতেন না। তার কাছে অনেকগুলি টাকার থলি থাকতো, কারো টিউশন ফি, কারো মাসকাবারি কেনার টাকা ইত্যাদি। তাছাড়া কার বাড়ি বন্যায় ভেসে গেছে, কার রিক্সা সারাতে হবে, কাকে হসপিটালে ভর্তির ব্যবস্থা করতে হবে, কার সন্তানের কলেজে পড়ার ব্যবস্থা করতে হবে, এমন কত কি। অচেনা মানুষও এসে দাঁড়ালে প্রয়োজন মতো সাহায্য করতেন, অথচ বেশি কথা বা অনুনয় একেবারেই পছন্দ করতেন না। স্বভাবসিদ্ধ ধমকের সুরে বলে উঠতেন, এত কথা কিসের, কত টাকা লাগবে বলো। কারো বাড়ি ভেঙে পড়েছে, মাতাজি পথে যেতে যেতে তা দেখে নিজে থেকেই অর্থ সাহায্য করতেন। একটি পাগলি তার পায়ের কাছে বসে আবোল তাবোল কথা বলতো। সেবিকা মনে করতেন ও ভান করছে, কিন্তু মাতাজি সেসব দেখতেন না। কোনোদিন হয়তো শুনেছেন জনৈক বুড়ির বিপদ। সেবিকা শুনেছেন মাতাজি সারাদিন ধরে শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করে যাচ্ছেন, মা বুড়িটাকে দেখো। দরিদ্রের প্রতি তার তুলনাহীন সহানুভূতি ছিল। নমস্কার।
Pranam Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।